সপ্তম শ্রেণী তোমাদের ভৌত বিজ্ঞানে অর্থাৎ পরিবেশ ও বিজ্ঞানে আজকে আমি তোমাদের হাতে কলমে 7 এই অংশটা আলোচনা করব। আমি 6 পর্যন্ত পেরিয়ে চলে এসেছি, যদি দেখতে চাও তোমরা আগে পর্বগুলো দেখে নাও। আমি ছোট ছোট ভিডিও দিই যাতে তোমাদের সময় অল্প লাগে আর আমারও সময় অল্প লাগে এবং ভালো শেখাতে পারি। আজকে দেখো এখানে ছবিটা দেখো, এখানে চুম্বক এন মেরু আর এস মেরু দুটো রং করা হয়েছে কেন না, আগে পর্বটা যদি দেখো আবেশ, চুম্বকীয় আবেশ কীভাবে তৈরি হয়, এস মেরু এম এন মেরুগুলো এর ভেতরে কেমন থাকে আমি দেখিয়েছি। তাহলে এটা একটা এদিকে এস মাথা করে আছে, এদিকে এনগুলো মাথা করে আছে। দেখো এটা কিন্তু পুরোপুরি আস্তে আস্তে এটা চুম্বক হয়ে গেছে। এখন এইখানটা উত্তর মেরু আর দক্ষিণ মেরু সম্পর্কে একটা ধারণা দিয়েছে। তাহলে এটা কি বলেছে, দুটো চুম্বক এস মেরু এবং এন মেরুকে যদি আলাদা করে নেওয়া হয়, দুটুকরো করে নেওয়া হয়, সেই ঘটনাটা কি ঘটে এখানে দেখিয়েছে। মানে চুম্বক ভাঙলে দুটো মেরু বর্তমান হবে, এস মেরু এবং এন মেরু থাকবে, সেটাই কিন্তু ঘটনা ঘটিয়েছে। দেখো এটা যদি আমরা ভেঙে নিই চুম্বক দণ্ডটাকে, তাহলে স্যার এস মেরুটা আলাদা করে নিলাম, তাহলে তো এন মেরুটা আমাদের এস মেরুটা এন মেরুটা আলাদা হয়ে গেল না, তো পরবর্তীকালে এস আর এন হয়ে যাবে, এরও এস হয়ে যাবে। আবার দেখো এটা তিন টুকরো করলেও কিন্তু সে একই অংশ ভাগে সে এস আর এন, সেই কেঁচো বা জোঁককে টুকরো টুকরো করা মানে জোঁকটা আবার যেমন ছিল তেমন হয়ে যায়। এখানে চুম্বকের মেরু অস্তিত্ব সম্ভব, মানে একটা শুধু মেরু থাকবে এমন কোনো কথা নেই, দুটো যতই ভেঙে নাও যতই কেটে নাও চুম্বক দণ্ডটাকে, সে একই ঘটনা ফিরে আসবে, অর্থাৎ এস মেরু এবং এন মেরু থেকে যাবে। এখন এইখানে যেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটা আমাদের পড়তে হবে, চুম্বকের ধর্ম কটা। আশা করি যদি আগের ভিডিওগুলো দেখো চুম্বকের ধর্ম তোমাদের মুখস্থ হয়ে গেছে। কারণ প্রথমে চুম্বকের আকর্ষণ ধর্ম, লোহা নিকেল কোবাল্টকে আকর্ষণ করে। দিগদর্শী ধর্ম, কোনো চুম্বক দণ্ডকে ঝুলিয়ে রেখে দাও, সে উত্তর দক্ষিণ মেরু দেখিয়ে দেবে, কোনটা উত্তর মেরুর দিক আর কোনটা দক্ষিণ দিক দেখিয়ে দেবে, দিক দেখিয়ে দেয়, দিগদর্শী ধর্ম বলা হয়। আর সমমেরুর মধ্যে বিকর্ষণ, বিপরীত মেরুর মধ্যে আকর্ষণ, আমি আগের ভিডিও নিয়ে অনেক আলোচনা করে দিলাম।
আর আবেশী ধর্ম একটা চুম্বকের বড় ধর্ম। আর আগে আবেশ পরে আকর্ষণ, এটা খুব ভালো করে আমি বুঝিয়ে দিয়েছি দুটো ভিডিও, এই আগের ভিডিওটাতেই বুঝিয়ে দিয়েছি, আগে আবেশ পরে আকর্ষণ। আর চুম্বকে দুটি মেরু সর্বদা থাকে, আর একক মেরুর অস্তিত্ব সম্ভব নয়, এখানেও আছে, এটা আছে। শেষ আলোচনা করতে করতে এসে চুম্বকের যে বিভিন্ন ধর্ম, চুম্বককে ভেঙে দিলে যে একটা মেরু থাকবে না, তার একটা ধারণা দিয়ে দিয়েছে। তারপর চুম্বকের বিপরীত মেরু থাকে, একটা এস মেরু একটা এন মেরু। আগে আবেশ হয় পরে আকর্ষণ হয়, আবেশ ধর্ম। এই আবেশ ধর্ম অর্থাৎ তাকে চুম্বকে পরিণত করাটা, চৌম্বক পদার্থকে সাময়িকভাবে চুম্বকে পরিণত করাটা হচ্ছে আবেশ ধর্ম। এটা নিয়ে আমি আলোচনা করেছি। দেখো, এই পেরেক তো কোনোদিনই চুম্বক ছিল না, চৌম্বক পদার্থ ছিল, চয় ও ময় বয় ক, চুম্বক না। তাহলে পেরেকটা চুম্বক হলো কি করে? তো একে চুম্বক না হলে তো একে আকর্ষণ করতে পারে না, আর এ যদি চুম্বক না হয় তো একে আকর্ষণ করতে পারে। এ নিয়ে চুম্বকটা এই চৌম্বক পদার্থটাকে সাময়িকের জন্য আকর্ষণ করে নিয়েছে। এবার বেশিক্ষণ থাকবে কি, এর অংশটা ভেঙে নিয়ে গিয়ে এখানে দেখা যাচ্ছে, দেখো আকর্ষণ করছে কিনা। হ্যাঁ, একে না করলেও মানে টুকরো টুকরো আরও ছোটোগুলোকে আকর্ষণ করবে, সাময়িকভাবে সে চুম্বকে পরিণত হয়ে যাবে যখন এর গা থেকে এটাকে সরিয়ে নিয়ে যাবে, মানে তাকে একটা চুম্বকে পরিণত করা। তোমরা অনেকটাই বুঝতে পারো, কিন্তু বুঝতে পারবে না চুম্বকের আকর্ষণ, অর্থাৎ আকর্ষণ বল, চুম্বকের আবেশটা, আবেশ না হলে কিন্তু মানে তাকে আগে চুম্বকে পরিণত করে নেয়, চৌম্বক পদার্থটাকে সাময়িকভাবে চুম্বকে পরিণত করে নেয়, এটাই হচ্ছে তার মতো তার ধর্মে নিয়ে নেয়, পরে আবার সে নিজের ধর্মে ফিরে যায়। ফিরে একটা ধর্ম যা ছিল, আমি ছবি এঁকে দুটো ভিডিও দেখিয়ে দিয়েছি কিভাবে আবেশ তৈরি হয়। আর এটাতে আছে পৃথিবী একটা নিজেই চুম্বক। হ্যাঁ, পৃথিবী কি একটা চুম্বক? হ্যাঁ, পৃথিবী একটা নিজেই চুম্বক। পৃথিবী হলো চুম্বক। কেন? আমাদের তো শুনেছিলাম যে উত্তর দক্ষিণে মাথা করে শুতে নেই, কেন না হিন্দু ধর্মের মধ্যে আমাদের যেটা আছে যে সেই মা দুর্গার গণেশের মাথাটা উড়ে গেছিলো, একটা গল্প আছে, মানে বড় ঠাকুর দেখেছিল বলে, তা মাথাটা উড়ে যাওয়ার ফলে তা উত্তর দিকে যে মাথা করে শুয়েছিল তার মাথাটা এনে লাগিয়ে দিয়েছিল, তো উত্তর দিকে হাতি শুয়েছিল, তা আমরা জানি। কিন্তু ঘটনাটা কি, ওই যে উত্তর দিকে মাথা ওইরকম শুতে নেই কেন না, বিজ্ঞান বলছে যে একটা চুম্বক লোহার দণ্ড, একটা লম্বা লোহার দণ্ড নেবে, এই রড হলে ঠিক হবে না, একটু মোটা মোটা চ্যাপ্টার এরকম চাই, তাকে উত্তর দক্ষিণ মুখে তোমার যেটা উত্তর দিক, তাহলে তোমার বাড়ির দক্ষিণ দিক, সেইখানে কোনো একটা ফাঁকা জায়গা মাটি কিছুটা গভীরে পুঁতে দেবে। বহুদিন পৃথিবীর দক্ষিণ মেরুর দিকে থাকবে, দেখে দিলে দেখা যাবে দণ্ডের পাতটি চুম্বকত্ব সৃষ্টি হয়েছে উত্তর দক্ষিণ, অর্থাৎ তাকে ঝুলিয়ে দেবে, উত্তরমুখী যে পাতটা ছিল সেটা উত্তরমুখী হয়ে গেছে, আর দক্ষিণমুখী যেটা ছিল দক্ষিণ মেরু হয়ে গেছে।
কোনো চুম্বককে অবাধে ঝুলতে থাকলে তা উত্তর দক্ষিণ মুখে দাঁড়িয়ে থাকে কেন? এটাও কিন্তু একটা ভালো প্রশ্ন। কেন দাঁড়িয়ে থাকে উত্তর দক্ষিণ মুখে? কারণ পৃথিবী নিজেই একটা চুম্বক। তাহলে চুম্বকের বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। আর ভেবে দেখো তাহলে পৃথিবী ভৌগোলিক মেরুতে কি চুম্বক আছে? কোনো চুম্বক আছে? এই পৃথিবীর ভৌগোলিক মেরুতে চুম্বক, কোনো চুম্বক মেরু আছে? এটাই কিন্তু হ্যাঁ আছে, দক্ষিণ সন্ধানী মেরু, উত্তর সন্ধানী মেরু আছে, উত্তর দিক সন্ধান করা মেরু আছে। তাহলে এবার পরের ভিডিওতে এই তড়িৎ চুম্বক সম্পর্কে আলোচনা করে দেবো, তড়িৎ চুম্বকটা কীভাবে তৈরি করবে আর চুম্বকের যে ব্যবহারগুলো নিয়ে দুটোকেই একসঙ্গে আলোচনা করে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।